রাস্তা সংস্কারের দাবিতে এবার পথে নামলো গোঘাটের মানুষ। বারবার পঞ্চায়েতের দ্বারস্থ হলেও সুরাহা হয়নি গ্রামবাসীর। গোঘাটের হরিহরপুর এলাকার নির্ধারিত রাস্তা সংস্কার নিয়ে ক্ষোভ প্রকাশ গ্রামবাসীর। সেই নির্দিষ্ট রাস্তাটি দিয়ে যাতায়াত করে আশেপাশের ৫ থেকে ৬টি গ্রামের মানুষ। শুধু যাতায়াত নয়, অন্যান্য সকল কাজ হয় ওই রাস্তা দিয়েই। পাশে ক্ষেতের সবজিও তোলা হয় ওই রাস্তা ব্যবহার করেই। বর্তমানে রাস্তাটির অবস্থা খুবই শোচনীয়। বারবার পঞ্চায়েতে জানানো হলেও পঞ্চায়েত আমল দেয়নি গ্রামবাসীর অভিযোগে। বাধ্য হয়ে পথে নেমেছেন তারা। বিক্ষোভ প্রদর্শন করেন রাস্তা সংস্কারের দাবিতে। গোঘাট পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এখানে কতগুলো বাড়ি আছে?
এখানে বাড়ি নেই, এটা বাড়ির ঘর, এখানে ঠাকুর বিজয় হয়, ঘর তুলতে
বলেছে রাস্তাটা করতে হবে, ঘরের সামনে রাস্তাটা।
কেন রাস্তা হবে না আমাদের? কিসের জন্য হবে না?
আচ্ছা একবার দাঁড়াও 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 দাঁড়াও।
করতে হবে, করতে হবে।
মন্ত্রী বললো না তোমাদের ইচ্ছাতে করলে এই রাস্তাটা?
না করতে বললে কেউ করে দেয়?
হ্যাঁ, কে বলেছে এটা? এই রাস্তার কথা এটা সরকারের লেভেলে নয়, এটা তোমাদের নিজস্ব রাস্তা। এটা কে বলেছে এই রাস্তাটা করতে?
ওই রাস্তাটা কেন হবে না?
কে বলেছে আগে বলো।
আমি তো সেদিনে ছিলুম নি,
তুমি ছিলে না, তোমাদের বাড়ির সবাই যে না ছিল, কেউ তো কেউ জানবে নিশ্চয়।
আমি তো ছিলুম নি, কে বলতে পারছি?
তোমাদের একটা নিজস্ব রাস্তা, সরকার লেভেলেও নয় আর কেউ বলেও নেই।
এমনি লোক দিয়ে
আর তুমি ইচ্ছে করে পয়সা দিয়ে ওদিকে করে দাওনি, করতে বলোনি নিশ্চয়। যেও না বলেছে যে রাস্তাটা করতে, কে বলেছে
একটা পার্সোনাল, একটা পার্সোনাল। ওই বেনেপুকুরের রাস্তাটা আপনাদের কি দরকার নাই না প্রয়োজন নাই আপনাদের?
বলো? এই রাস্তাটা কে বলেছে?
আপনারা কেউ বেরিয়েছেন ওই রাস্তা করার জন্য? কেউ তো বেরোননি আপনারা।
এই রাস্তা কে বলেছে?
ঠাকুরের ঘট উঠছে আর উঠছে কিসের জন্য?
এই রাস্তা কে বলেছে?
হ্যাঁ, লোকের পার্সোনাল ঘরে যদি রাস্তা হতে পারে,
হ্যাঁ, কে জানে? আপনাদের ঘরে কে জানে যখন করছিল?
বিমান ঘোষ করেছে, বিমান ঘোষ,
কেউ জানে না?
বিমান ঘোষ করতে আসতে বলে তো তার কি পায়ে কি কাদা লেগে যাচ্ছে?
এই রাস্তা কেউ জানে না? হ্যাঁ।
এই রাস্তাটা অমনি লোক দিয়ে করানো হয়ে গেল।
সামনে যা, সামনে যা, সামনে যা। উ উ প্রতিবাদ করছে।
আরে তোমাদের রাস্তাটা ওখানে কোলের রাস্তা ছিল,
দাদা।
এই রাস্তাটা মাঠে যাওয়ার রাস্তা, তারপরে ঠাকুরের ঘর তোলার রাস্তা, বউ বর চান করানোর রাস্তা, এই পুকুর দিয়ে যায়, ওখানে চান করাতে হয়। তাই জন্য আমাদের দাবি হচ্ছে এই রাস্তাটা করে দিক অন্তত। আমরা মাঠে যেতে পারি না, এমন কাদা মানে কি বলবো, চলা যায় না এখানে। আমরা তাই জন্য দাবি ওই এই রাস্তাটা করে দিতে। সে পুলিশকে ডেকে আর ডেকে আমাদেরকে হেনস্থা করা কি, সেটা কি মানে হয়? আমরা রাস্তা আটকে দিচ্ছি? আমরা তো রাস্তা আটকাই না।
হ্যাঁ তো এই জায়গাটায়
কি হচ্ছে, কেন লোকের ঘর পর্যন্ত রাস্তাটা হবে, পার্সোনাল জায়গাতে কেন রাস্তা হবে?
হ্যাঁ, কেন হবে না?
আমাদের কিসের জন্য এই রাস্তাটা হবে না?
এই রাস্তাটার জন্য কি পঞ্চায়েতে জানিয়েছিলেন?
আমরা প্রধানকে বলেছি, প্রধান কোনো ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, পঞ্চায়েতে প্রধান বলেছে।
হ্যাঁ, এই আমাদের এটাই দাবি যে এই রাস্তাটা আগে করে দিতে হবে আমাদের, এই রাস্তাটা আমাদের আগে করে দিতে হবে, আমাদের সেটাই দাবি।
হ্যাঁ, এই রাস্তাটা কেন হবে না? আমরা বলছি সেইটাই, আমাদের দাবি সেইটাই।
হ্যাঁ, ঠাকুর একটা কোনো ঠাকুরের ঘাট হয় না, আমাদের এখানে কিচ্ছু সুযোগ সুবিধা নেই।
এই রাস্তাটা কি হওয়ার কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, মাপ নিয়ে গেছে, বলেছে হবে, বলেছে হবে, কিন্তু হবে না কেন?
হ্যাঁ, হওয়ার কথা ছিল। তাহলে আপনি বলুন ওই জায়গাটা কেন হবে? হ্যাঁ, দিয়ে কেড়ে সেই জায়গাটা হয়েছে।
জেসিবি দিয়ে মাপ দিয়ে গেছে, ইঞ্জিনিয়ার এসেছিল, মাপ নিয়ে গেছে।
আপনার নাম দিদি?
আমার নাম
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
দেবলীনা রায়, হরিহরপুর,
হরিহরপুর
পাড়াটা?
এটা পণ্ডিতপাড়া।
পণ্ডিত পাড়া।
কেন করছে? আমাদের রাস্তাটার জন্য আমরা করছি।
হ্যাঁ, কি সমস্যা আছে বলুন?
রাস্তাটা আমাদের হচ্ছে না বলি সমস্যা।
আমাদের
হ্যাঁ,
হ্যাঁ, বলুন বলুন বলুন।
আমাদের রাস্তা হওয়া চাই, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এই রাস্তাটা কি রাস্তা, কিসের গুরুত্বপূর্ণ এই রাস্তাটা বলুন?
এইটা আমাদের ধান তোলা হয়, আমাদের ঠাকুর ভাসানো হয়, সবই হয়, ঠাকুরের চান করানো।
কটা গ্রামে? কটা গ্রামে?
5টা।
5টা 10টা গ্রাম, 5, 6, 7টা গ্রাম।
আচ্ছা, আজকে কি হচ্ছে? আজকে কি রাস্তা হচ্ছিল? এই রাস্তাটা কি হওয়ার কথা ছিল?
হ্যাঁ, আমাদেরকে আশা দিয়েছে যে রাস্তাটা হবে, কিন্তু
হ্যাঁ, হওয়ার কথা ছিল। এটা মাপ নিয়ে গেছে, এই যে দাগ দিয়ে গেছে, বলছে এই রাস্তাটা হবে, কিন্তু ওইদিকে পিচ হয়ে গেছে, সবই হয়ে যাচ্ছে, আমাদের রাস্তা হচ্ছে না। এইদিকে হরিহরপুর
এই জায়গাটার নাম কি?
হরিহরপুর
আর কি দেখলেন ওখানে যে
ওখানে যে দেখলাম যে পার্সোনাল রাস্তাগুলো হয়েছে, আমাদের এই যেটা খুব ইম্পর্টেন্ট রাস্তা, সেই রাস্তাটা হচ্ছে না।
সবারই রাস্তা হয়ে গেছে, এখানে হয়নি। হ্যাঁ, সেই রাস্তাটাই আমাদের হচ্ছে না।
কেন হচ্ছে না?
পুলিশ এসছে?
পুলিশ এসছে, পুলিশ এসে একজনকে থ্রেট দিচ্ছে।
হ্যাঁ, পুলিশ আসছে, সবাই এসছে, পুলিশ আসছে, সবাই আসছে, কিন্তু কি হচ্ছে? কিছুই হচ্ছে না।
আপনারা কি এই রাস্তাটা হওয়ার জন্য কি পঞ্চায়েতে জানিয়েছিলেন?
অবশ্যই হ্যাঁ জানিয়েছি, দরখাস্ত দিয়েছে, সব জানিয়েছে।
আমি এটা জানিনি, কিন্তু জানিয়েছে। হ্যাঁ, ওই বলছে জানি।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা পণ্ডিত।
এটা প্রধানের নাম কি?
দে রবীন্দ্র তো প্রধান,
হ্যাঁ,
আর মেম্বারের নাম?
মঙ্গল টুডু।
ওনাকেও জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছে বলছে।
সব জানে।
রাস্তা, এই রাস্তার জন্য কি জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, পঞ্চায়েতে 5 বার 6 বার হচ্ছে দরখাস্ত দিয়েছি, তার সত্ত্বেও হচ্ছে না। কেন হবে না? পার্সোনাল রাস্তাগুলো হচ্ছে। তাহলে আমি বলতে চাইছি কি যে একজনের ওপর থ্রেট করা হচ্ছে যে একজন নাকি এই রাস্তাটা বাঁধা দিচ্ছে। একদিন আবার পুলিশ এলো, এসে দেখলো একজন বাঁধা দেয় না, গোটা গ্রামের লোক বাঁধা দিচ্ছে। তাহলে একজনের ওপর কেন দায়টা ফেললো? কিসের জন্যে? কারা ফেলবে? কারা ফেললো? যারা ফেলেছে তারা ঘরে বসে রয়েছে। তাহলে লোকের ওপর মানে ইয়ে চাপিয়ে দিচ্ছে, দিয়ে আর ওরা ঘরে বসে রয়েছে। এই রাস্তাটা কারোর দরকার নেই। 5টা 6টা গ্রাম এই রাস্তাটা দিয়ে চলাচল করে। আর বর্ষাকালে এই মাঠ থেকে যাওয়া যাওয়াই নেই, এক হাঁটু করে কাদা। তাহলে আমরা আমাদের ভালো করছি, আমরা ভিখারি ভিক্ষে চাইতে বেরোচ্ছি? হ্যাঁ, ভিক্ষে চাইতে বেরোচ্ছি না এখানে আমরা থাকি?
কাজ নাই,
হ্যাঁ, ভোটের সময় কি, ভোটের সময় ভোট চাইতে আসে দাদা দিদি, তখন পায়ে তেল মাখাচ্ছে, হাতে তেল মাখাচ্ছে, সব জায়গায় তেল মাখাচ্ছে।
বাড়ি বাড়িতে যাচ্ছে, দিদি বৌদি একটু ভোটটা ভালো করে দিন, এরকম করে জড়াস করে ডাকছে।
যেই ভোট হয়ে যাচ্ছে, জিতে যাচ্ছে, আর তোমাকে কেউ সাইড দিয়ে চলে গেলেও কেউ চেনে না। কেন?
আপনার নাম দিদি?
মণিমালা পণ্ডিত, হরিহরপুর হচ্ছে বেনেপুকুর ঘাট থেকে একটা রাস্তা, সেটা সবারই দরকার, আমার একার জন্য
এই জায়গাটার নাম?
আমাদের চাই এই রাস্তাটা, আমাদের চাই, হওয়া চাই।
নয়। হ্যাঁ, আমাদের এই রাস্তাটা চাই। এবং পার্সোনাল রাস্তাগুলো হয়েছে, এই রাস্তাটা যদি না হয় পার্সোনাল রাস্তা থেকে ইয়ে পিচগুলো তুলে নিক, আমরা আর কিছু বলতে চাই না, আমাদের কোনো সমস্যা নেই।
এখানে প্রধানের নাম কি?
প্রধানের নাম রবীন্দ্র, হ্যাঁ, মঙ্গল টুডু।
আর মেম্বারের নাম? মেম্বারকে জানিয়েছেন?
সবাই সব জানে, এখন জেনে সব না জানার ভান করছে, সবাই জানে।
না জানে কি বলছে? সবাই জানে,
মেম্বার তো বলছেন নাকি উনি বিরোধী বলে ওনাকে কাজ করতে দিচ্ছেন না।
না, এটা বাজে কথা, একজনের ওপর কথা নিলে তো হবে না, এখানে সবাই জানে।
জানে না ওরা এই রাস্তাটা হওয়া জান কথা লয়, এটা এটা মাপ দিয়ে গেছে, দাগ হয়েছে, এটা জানে না ওরা, ওরা সবই জানে।
কথা মাপ দিয়েছে, দাগ হয়ে গেছে, ড্রেসিংও হয়ে গেছে, তাহলে রাস্তাটা এখন বন্ধ করে দিলে এমনি তো লোক খেপে যাবে।
প্রধানকে ডেকেছেন? প্রধান এসছে?
প্রধান তো আসেনি, প্রধানকে তো সবাই ডাকছে।
প্রধান ভয়ে আসেনি, সবাই ডাকছে।
তাহলে আজ প্রধান আমাদের পাশে নয়, তাহলে আমরা প্রধানের পাশে কি করে দাঁড়াবো? যখন ভোটটা আসবে তখন তো আমরা দাঁড়াবো নি, তখন যাই হয়ে যাক আমরা ভোটের সময় আমরাও দাঁড়াবো নি, আমরাও সরে যাবো ওর কাছ থেকে। এখনও আমাদের পাশে দাঁড়াচ্ছে না, আমরাও তার পাশে দাঁড়াবো নি।
আমরাও দাঁড়াবো না।
মানে আমাদের পাশে তাহলে কে? তাহলে ওরা দাঁড়ালে তবে তো আমরা দাঁড়াবো। তাহলে আমাদের পাশে যখন দাঁড়াচ্ছে না, তাহলে আমরা কেন দাঁড়াতে যাবো?